নারী নয় ছলনাময়ী, নারী হয় যে মা। জগদ্ধাত্রী মায়ের কোনো হয় না তুলনা। যে নারী ঠকায় সে নারী নয়, সে যে নরকের দাসী। নারী তোমার সৎ চরিত্রই আমরা বড্ড ভালোবাসি। নারী তুমি কারোর দিদি, কারোর বোন, কারোর বা মাসি পিসি, নানান রকম চরিত্রে মিশে করো আমাদের খুশি। নারী তুমি সহধর্মিণী, কারোর প্রিয়তমা প্রিয়জন, নম্রতা তোমার কথার সুরে কেড়েছে সবার মন। নারী তোমায় শোভা পায় না লজ্জায় লুটিয়ে চলা, আত্মসম্মান বজায় রাখো এটুকু শুধুই বলা। নারী তুমি ত্যাগের প্রতীক, ভালোবাসা মনের কোণে কোণে। যে নারী করে নিজেকে পণ্য, তাকে সমাজ রাখে না মনে। নারী তুমি করুণাময়ী, দয়ার সাগর জানি, রূপ নয় মায়াবতী মুখ যার, ঠোঁটের কোণে থাকে মিষ্টি হাসিখানি। নারী তোমার নিজের ঘর নেই, তবুও তুমি সকল ঘরের রানী, যার পরশে ভাঙা ঘরও হবে অমূল্য সোনার খনি। অন্যের ঘর ভাঙা নারী তোমায় মানায় না, কত অবলার বুক ফাটা চিৎকার মেনে নেওয়া যায় না। নারী তুমি জাগ্রত হও, খোঁজো মায়া মমতা ভরা ওই মন। সঠিক আচরণ করলে তুমি বিশ্বজুড়ে করবে বিচরণ। কলমে পিহু সেন।